আজকে বানাবো একটা জিনিস, তো এর মধ্যে আছে হলো চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, বেসন, সুজি, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ।
আমার বাবা
দেখতে থাকো। আর এটা গ্যাস করে বলো তো এটা কি জিনিস। তো এবার গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অয়েল।
আমরা প্রাণ এটাকে এই যে আমরা চলে এসেছি, ডাল ভাত খাবো আমরা চলে এসেছি বন্ধুদের ভাত খাই আমরা তরকারি দিনে লাল শাক।
তো তেলটা একটু গরম হোক। তো এর মধ্যে এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো জল।
হাই গাইস, তোমরা কেমন আছো?
তো এটাকে এবার আমি মিশিয়ে নেব।
আশা করি তোমরা ভালো আছো।
তো এটা ভালো করে এখন মিক্স করে নেব। মিক্স করে একটু ম্যাগনেট হতে দিচ্ছি। আর এদিকে তেলটা গরম হচ্ছে। তো এখানে আমি এখন ফুলগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এবার আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেব।
বাবা এটা বাবা, হুম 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 হুম
এবার এক এক করে সব দেওয়া দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা হোক। এখানে উল্টে দিচ্ছি।
ওই ঘরটাতে গুয়েল গুয়েল গন্ধ কেন?
তো এবার এই পিঠটাও ভাজা হয়ে যাক। তো বড়াটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমরা এক এক করে বড়াগুলো উঠিয়ে নেব। তো এবার বড়া ভাজা কমপ্লিট। নিরামিষ তরকারি, ভাত, এখানে ভাত, নিরামিষ তরকারি, ডাল, বড়া। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। আর নতুন বন্ধুবান্ধবী হয়ে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। Okay, bye bye.